কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সপ্তাহের ব্যবধানে দ্বিতীয় ফিলিস্তিনি ছাত্র আটক। শিক্ষার্থীদের আন্দোলনকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ফিলিস্তিনিদের গাজা থেকে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা যুক্তরাষ্ট্র ইসরায়েলের। তিন দেশের সাথে গোপনে যোগাযোগ প্রত্যাখ্যান করেছে আফ্রিকানরা। হুতিদের বিদ্রোহীদের পেতে রাখা স্থলমাইনের কারণে মৃত্যুকূপে পরিণত ইয়েমেনের মারিব মরুভূমি। জীবন ঝুঁকি নিয়ে চলাচল করছেন যাযাবর বেদুইনরা। আমন্ত্রণ যমুনা আই ডেস্কে, নুসরাত বৃষ্টির সাথে আছি। চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আরও এক ছাত্রকে আটক করল কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের আন্দোলন কর্মসূচিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে তুলনা করেছে ট্রাম্প প্রশাসন। দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে তদন্তের নির্দেশও। তল্লাশি চালানো হয়েছে ক্যাম্পাসে। ফিলিস্তিনি ছাত্র গ্রেফতারের প্রতিবাদে এখনও বিক্ষোভে উত্তাল নিউ ইয়র্ক।
ছাত্রদের মধ্যে আর সীমাবদ্ধ নেই আন্দোলন। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গেটে জড়ো হয়েছে নানা শ্রেণী পেশার মানুষ। ফিলিস্তিনি ছাত্রদের বিরুদ্ধে মার্কিন প্রশাসনের বেআইনি পদক্ষেপ বন্ধের দাবিতে চলছে স্লোগান। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহমুদ খলিলকে গ্রেফতারের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে আরও এক ফিলিস্তিনি ছাত্রকে আটক করেছে মার্কিন প্রশাসন। শুক্রবার দেশটির স্বরাষ্ট্র নিরাপত্তা বিষয়ক বিভাগের বিবৃতিতে দাবি করা হয়, অভিযুক্ত ফিলিস্তিনি শিক্ষার্থী লিকা কোর্দিয়ার বিরুদ্ধে এফ ওয়ান ভিসার মেয়াদের পরও বসবাসের অভিযোগ রয়েছে।
The lawyer's asking for your name. She's saying they, he's saying they don't give their name.
হামাসকে সমর্থনের অভিযোগে আরেক বিদেশি শিক্ষার্থী ভারতের রঞ্জনী শ্রীনিবাসনের স্টুডেন্ট ভিসাও বাতিল করা হয় এদিন। এখানেই শেষ নয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রীতিমতো তল্লাশি চালানো হয় আন্দোলনকারী শিক্ষার্থীদের আবাসেও।
Constitutional liberal democracy where we're allowed to speak and retaliate against what we believe in.
সাংবিধানিকভাবে আমেরিকা মুক্ত গণতান্ত্রিক দেশ। এখানে বাক স্বাধীনতা রয়েছে, নিজের বিশ্বাস নিয়ে বলার অধিকার আছে।
More than that, you know, for an end of bombing and free speech and expression and labor rights at work.
তাই বোমাবর্ষণ বন্ধ, মুক্ত বাক ও শ্রমিক অধিকারের জন্য লড়াইয়ে একত্রিত হতে হবে।
Uh, we have
Here to support the students and
শিক্ষার্থীদের সমর্থন জানাতে এসেছি। তাদের সাথে, বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে যা হচ্ছে তা বেআইনি এবং অবশ্যই ইহুদি বিদ্বেষকে আরও অস্থিতিশীলতা তৈরির অস্ত্র হিসেবে ব্যবহার হোক তা চাই না।
চব্বিশ ঘন্টায় একের পর এক কঠোর হুঁশিয়ারি দিয়ে গেছে ট্রাম্প প্রশাসন। বিশ্ববিদ্যালয় নয়, ছাত্রদের আচরণবিধি লঙ্ঘনজনিত কর্মকাণ্ডের ব্যবস্থা নেবে সরাসরি সরকার। ফিলিস্তিনপন্থীদের দেশে ফেরত পাঠানোর হুমকিও দিয়েছে।
Universities tolerate and facilitate anti-Semitism and support of terrorism on their campuses.
বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে ইহুদি বিদ্বেষ ও সন্ত্রাসীদের সমর্থনকারীদের সহ্য করছে সেটা আর মেনে নেওয়া হবে না। দেশ থেকে ইহুদি বিদ্বেষ দূর করা প্রশাসনের লক্ষ্য।
The department's recent actions, which hopefully you've seen at Columbia University in coordination with our law enforcement agency partners, are part of the administration's mission to end anti-Semitism in this country.
স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের সাথে কাজ করছি। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তল্লাশি ও তদন্ত করা হচ্ছে। অবৈধদের বের করে দেয়া হবে ক্যাম্পাস থেকে। হামাস সন্ত্রাসী সংগঠন, আর সন্ত্রাসীদের সমর্থন দেয়া যে কাউকে বিচারের মুখোমুখি করা হবে।
Just last night, we worked with the Department of Homeland Security.
ফিলিস্তিনি ছাত্র মাহমুদ খলিলের আইনজীবীর অভিযোগ, তাকে ব্যক্তিগতভাবে সরাসরি যোগাযোগ করতে দেয়া হচ্ছে না খলিলের সাথে। Dorothy Tasrin, Jamuna news.
যুদ্ধবিরতির মধ্যেও গাজায় আবারও আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। কমপক্ষে পাঁচ ফিলিস্তিনির প্রাণ গেছে। শুক্রবার দুটি পৃথক হামলায় তারা নিহত হয়। জয়তুন এলাকায় কাঠ কুড়াতে যাওয়া বাসিন্দাদের লক্ষ্য করে ড্রোন হামলা হয়, প্রাণ হারান চারজন। উপত্যকার উত্তর উপকূলে মাছ ধরার সময় হামলায় নিহত হন বাইশ বছর বয়সী এক জেলে। আর গোলাবর্ষণের আওয়াজ পাওয়া গেছে রাফাতেও। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, জানুয়ারিতে যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজায় চালানো হামলায় একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে। আর এই দেড় বছরে প্রাণহানি সাড়ে আটচল্লিশ হাজারের বেশি। গাজায় যুদ্ধবিরতির পরিধি বাড়াতে এবং স্থায়ীভাবে সংঘাত বন্ধে নতুন পরিকল্পনার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই পরিকল্পনা অনুযায়ী এপ্রিল মাসের মধ্যেই গাজায় পুরোপুরি লড়াই বন্ধ হবে। এদিকে যুদ্ধবিরতির জন্য দ্বিতীয় দফায় আলোচনার জন্য প্রস্তুত হামাস। এ লক্ষ্যে ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন জিম্মিদের মুক্তির ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি।
শর্ত পাল্টা শর্তের বেড়াজালে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বেশ কিছুদিন ধরেই এই ইস্যুতে চলছে আলোচনা। দ্বিতীয় ধাপে বন্দি মুক্তি নিয়ে দেখা দিয়েছে দোলাচল। এবার গাজার সংঘাত বন্ধে নতুন পরিকল্পনার প্রস্তাব করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, এর মাধ্যমে এপ্রিলের মধ্যে সম্ভব হবে সব বন্দি বিনিময়। শুধু তাই নয়, স্থায়ীভাবেও বন্ধ হবে গাজায় ইসরায়েলি আগ্রাসন।
I've asked them not to let anything.
এ অবস্থায় জিম্মি মুক্তি নিয়ে নতুন ঘোষণা দিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলছে, ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন এক নাগরিককে মুক্তি দিতে সম্মত হয়েছে তারা। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি চুক্তির জন্য প্রস্তুত সংগঠনটি, তবে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তেল আবিব।
Suffered for almost eight decades, and that uh, the fact that there was a,
এ অবস্থায় আবারও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকেই একমাত্র পন্থা আখ্যা দিলেন রাজনৈতিক বিশ্লেষকরা।
you know, uh, the only Arab countries were ready to sign a peace treaty, uh, you know, based on, on, on that condition that uh, uh, the Palestinians will have their own state, their own dignity, their own fair to have uh, Palestinians uh, have their own state and determine their own future.
গেল আশি বছর ধরে ফিলিস্তিনের মানুষ এ ভোগান্তিতে রয়েছে। তাদের নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ছাড়া এই সংকট মোচনের আর কোনো পথ আমরা দেখছি না। আরব দেশগুলো আরও বিশ বছর আগেই এই ইস্যুতে জোর দিয়ে চুক্তিও করেছে।
যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের অস্থায়ী মেয়াদ শেষ হয় গেল দুই মার্চ। এরপর থেকেই গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
এবার ফিলিস্তিনিদের আফ্রিকায় পাঠানোর গোপন পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। বার্তা সংস্থা এপির এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বলা হচ্ছে, এর মধ্যে অন্তত মহাদেশটির তিনটি দেশের সাথে আলোচনাও শুরু করেছে ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। সংঘাত ও দরিদ্রতায় জর্জরিত দেশে ফিলিস্তিনিদের স্থানান্তরের পরিকল্পনায় নিন্দার ঝড় উঠেছে। এরই মধ্যে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে আফ্রিকার সাধারণ মানুষ।
I don't know, who are you with?
দুদিন আগেও গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার সিদ্ধান্ত থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুখে অবস্থান বদলানোর ইঙ্গিত দিলেও তিনি এখনও যে গাজায় অবকাশ যাপন কেন্দ্র বানানোর সিদ্ধান্ত অটল, তার প্রমাণ মিলল বার্তা সংস্থা এপির প্রতিবেদনে। তাদের প্রতিবেদন বলছে, ফিলিস্তিনিদের আফ্রিকা পাঠাতে গোপনে তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের বরাতে এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, এরই মধ্যে সুদান, সোমালিয়া ও সোমালিল্যান্ডের প্রশাসনের সাথে এই ইস্যুতে আলোচনাও শুরু করে দিয়েছে ওয়াশিংটন ও তেল আবিব। সংঘাত, গৃহযুদ্ধে জর্জরিত দেশগুলোর অবস্থান দারিদ্র্যসীমার নিচে। এমন স্থানে ফিলিস্তিনিদের স্থানান্তরের পরিকল্পনায় উঠেছে নিন্দার ঝড়। আন্তর্জাতিক মহল বলছে, এই পরিকল্পনা অনৈতিক ও বেআইনি। নিজ ভূখণ্ড থেকে গাজাবাসীকে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা প্রত্যাখ্যান করছে সোমালিয়া, সুদানের জনগণও।
Israa'iil iyo Maraykanka waxay ku qaldan yihiin inay dadkay dhaawaceen dileen inay dhahaan Soomaaliya u raraynaa.
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চরম ভুল সিদ্ধান্ত নিচ্ছে। তারা যে জাতিকে হত্যা এবং বাস্তুচ্যুত করছে তাদের জোর করে অন্য দেশে পাঠাতে চায়, তাদের সোমালিয়ায় আনতে বাধ্য করতে চায়।
Anikiyo Soomaaliya ayaa dhibaato ku jirna. Inay dadkay dhaawaceen dileen inay dhahaan Soomaaliya u raraynaa.
আমরা নিজেরাই গৃহযুদ্ধ ও অস্থিরতার শিকার।
Anikiyo Soomaaliya ayaa dhibaato ku.
আমি সবাইকে ফিলিস্তিনিদের ভূমি রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাব। মানুষকে বাস্তুচ্যুত করার পুরনো নীতি ব্যবহার করছে আমেরিকা। তাদের এই প্রস্তাব অগ্রহণযোগ্য। আমি বলবো সব মুসলিমকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ও সতর্ক হওয়া উচিত।
আমি মনে করি ট্রাম্পের গাজার জনগণকে পুনর্বাসনের প্রস্তাব অবাস্তব। বাচ্চারাও এটিকে সমর্থন দেবে না। যদি তাদের নিজ ভূখণ্ড ছাড়তে বাধ্য করা হয়, তবে প্রতিটি মুসলিমের উচিত তাদের রক্ষায় এগিয়ে আসা।
এপিকে সুদানের কর্মকর্তারা জানিয়েছে, এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তারা। আর সোমালিয়া ও সোমালিল্যান্ডের বেশ কিছু কর্মকর্তার দাবি, তারা এমন কোনো প্রস্তাব সম্পর্কে কিছুই জানে না। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দখলকৃত পশ্চিম তীরে আগ্রাসন ধরপাকড় চালিয়েই যাচ্ছে ইসরায়েল। নাবলুসে সেনাদের গুলিতে এক ফিলিস্তিনি তরুণের প্রাণ গেছে, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। সিলওয়াদে দুই কিশোরের গায়ের উপরে গাড়ি তুলে দিয়েছে ইসরায়েলি সেনারা। একই দিন দখলদারদের হামলার টার্গেটও হয়েছে ফিলিস্তিনিরা। বেশ কয়েকটি বাড়ি ঘরে তাণ্ডব চালানো হয়েছে, বেশ কিছু গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রামে ঢুকে ইসরায়েলি সৈন্যদল গুলি করে এবং আগুনও ধরে যায় কিছু জায়গায়। আগুন নেভাতে গেলে টিয়ার গ্যাসও ছোড়ে তারা, আর এতে করে ভেঙেও ফেলেছে তারা সিসিটিভি। এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাড়িঘর থেকে গবাদি পশু চুরির অভিযোগ এনেছে নেতানিয়াহু প্রশাসন। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের শীর্ষ এক নেতাকে হত্যার দাবি করেছে ইরাক। দেশটির সামরিক বাহিনী জানায়, নিহত আবদাল্লাহ মাকি মুসলে ইরাক Syria অঞ্চলের শীর্ষ নেতা ছিলেন। বিভিন্ন দেশে পরিচালিত অভিযানের পরিচালক হিসেবেও তিনি দায়িত্ব পালন করছিলেন। ইরাকের আনবার প্রদেশে যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবেই অভিযান পরিচালনা করেছে ইরাকের সামরিক বাহিনী এবং অভিযানের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড। এ সময় আরও এক আইএস সদস্য নিহত হয়েছে বলে ওয়াশিংটন জানিয়েছে।
وجوي ومعلومات استخباري للتحالف، تم تنفيذ ضربة جوية وتم قتل الإرهابي عبد وما يسمى بمدير مكاتب العمليات الخارجية لعموم العالم، وواحد من أهم العناصر أو القيادات الإرهابية الخط.
জোট সদস্যদের সাথে নিয়ে বিমান হামলা চালিয়েছি। এতে সন্ত্রাসী আবদাল্লাহ মাকি মুসলে নিহত হয়েছে, যে আবু খাদিজা নামেও পরিচিত। সন্ত্রাসী গোষ্ঠী আইএসের ইরাক ও Syria অঞ্চলের নেতা ছিল সে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী নেতাদের একজন ছিল এই আবু খাদিজা।
সশস্ত্র গোষ্ঠী হুতিদের পুঁতে রাখা স্থলমাইনের কারণে মৃত্যুকূপে পরিণত হয়েছে ইয়েমেনের মারিব মরুভূমির দক্ষিণাঞ্চল। প্রতি পদে পদে যেন বিপদের হাতছানি এবং এই লুকায়িত মাইনে পা ফেললেই নির্ঘাত বিস্ফোরণ। মরুভূমির উত্তর অংশ তুলনামূলক নিরাপদে থাকলেও কৃষিকাজ ও গবাদি পশু লালন পালনে প্রতি বছরই এই দক্ষিণের দিকে যাত্রা করে যাযাবর বেদুইনরা।
ইয়েমেনের রাজধানী সানা থেকে একশো বিশ কিলোমিটার দূরে মারিব মরুভূমির অবস্থান। ঋতুচক্রের পালাবদলে বালুর রাজ্য এখন ছেয়ে গেছে সবুজে। তাই মারিব মরুভূমির দিকে যাত্রা শুরু করেছে বেদুইনরা, কারণ এখন যে ঘাস জন্মাবে তা উটসহ অন্যান্য পশুর জন্য উপযোগী। মরুভূমির উত্তরে বেদুইন ও গবাদি পশু অবাধ বিচরণ করতে পারলেও দক্ষিণের চিত্র ঠিক উল্টো, কারণ সেদিকটায় বালুর নিচে পুঁতে রাখা হয়েছে অজস্র ল্যান্ডমাইন, যেখানে অসাবধানতায় এক পা পড়লেই বিস্ফোরণে নির্ঘাত মৃত্যু।
احنا حلنا في الارض
আমাদের পূর্বপুরুষরা এখানেই থাকতেন এবং পশুপালনের কাজ করতেন। বিশেষ করে দক্ষিণে ভালো ঘাস হয়, কিন্তু এখন দক্ষিণের দিকে কেউ যায় না। মাঝে মাঝে উট সেদিকে চলে গেলেও কিছুক্ষণের মাঝেই মাইন বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়।
والمفروض علينا بشكل عام، على البشر وعلى الزراعة، ولو احنا شايفين خطورته كان همله، نحن ما بلا نفقدها وحنا في البيوت.
ল্যান্ডমাইনের কারণে উটগুলোকে সব জায়গায় ছেড়ে দিতে পারি না। এগুলোকে চোখে চোখে রাখতে হয়। এমনকি আমরাও তাঁবু থেকে প্রয়োজন ছাড়া বের হই না, কেননা একটা ভুল পদক্ষেপ আমাদের জীবন কেড়ে নিতে পারে।
لكن لو رديناها من خطورة اللغم بتروح لو دعسته.
রাজধানী সানাসহ ইয়েমেনের উত্তরাঞ্চলের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করে দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে দেশটির উত্তর পূর্বাঞ্চলে মারিব মরুভূমি এখনও ইন্টারন্যাশনালি রিকগনাইজড গভর্নমেন্ট আইআরজির দখলে। এই মারিবের নিয়ন্ত্রণ পেতে মরিয়া হুতি, যা দেশটির চলমান গৃহযুদ্ধ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে রেখেছে।
قريب الحوثيين الألغام، هذه أول مشكلة لنا.
মরুভূমির দক্ষিণ অংশে হুতিরা অজস্র মাইন পুঁতে রেখেছে। একের পর এক দুর্ঘটনা আমাদের এ অঞ্চল ছাড়তে বাধ্য করে।
بعدين نزحت من أرضنا اللي كنا نعيش فيه، وتمينا احنا في الأرض والحمد لله.
যুদ্ধের দামামা আর ল্যান্ডমাইনের ভয়ে উত্তরের দিকে আশ্রয় নিয়েছি।
ল্যান্ডমাইন মনিটর দুই হাজার চব্বিশের প্রতিবেদন অনুযায়ী যেসব দেশে স্থলমাইন বিস্ফোরণের সর্বাধিক হতাহতের ঘটনা ঘটছে তার মধ্যে এগিয়ে আছে ইয়েমেন। মানবাধিকার সংস্থা মওতানার পরিসংখ্যান বলছে, ইয়েমেনে দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সালের মাঝে পাঁচশো সাঁইত্রিশটি ল্যান্ডমাইন বিস্ফোরিত হয়েছে, যার ছিয়ানব্বই শতাংশের জন্য দায়ী করা হচ্ছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতিকে।
Tazrian Sobhan, Jamuna news.
Canada কখনোই যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হবে না, এ ধারণাকে নিছকই পাগলামি আখ্যা দিয়েছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। অভিষেক অনুষ্ঠানে তিনি বলেছেন কথা। শুক্রবার কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে আনুষ্ঠানিক শপথ নেন কার্নি। আর এ সময় অভ্যন্তরীণ এবং কূটনৈতিক বিভিন্ন বিষয়ে তার পরিকল্পনা তুলে ধরে বলেন, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে তার প্রশাসন এবং স্পষ্ট করেন কানাডা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের অংশ হবে না। যুক্তরাষ্ট্রের মন্ত্রী মার্কো রুবিওর একান্নতম অঙ্গরাজ্য বিষয়ক মন্তব্যের প্রতিক্রিয়ায় সব কথা বলেছেন Carney.
This is sensible. Uh, the President of France uh, to discuss a variety of issues, both economic, commercial, to reinforce those relationships, also issues related to security in Europe, in Canada.
আমরা মার্কিন president Donald ট্রাম্পকে সম্মান করি, কিন্তু Canada কোনোভাবেই যুক্তরাষ্ট্রের অংশ হবে না। Canada যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হবে এই ধারণা নিছকই পাগলামি।
Um, similar uh, discussions.
Russia Ukraine এর মধ্যে শিগগিরই যুদ্ধবিরতি চুক্তি হবে এমন আশাবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, রাশিয়ার কাছ থেকে শিগগিরই সুখবর আসবে। দাবি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কার্যকর আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধিদের। যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবের বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছে রাশিয়া। আর Ukraine যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর গত বৃহস্পতিবার মস্কো যান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ, সাক্ষাৎ করেন পুতিনের সাথে। এরপরে ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, অবশেষে শেষ হতে যাচ্ছে রক্তক্ষয়ী এই যুদ্ধ। অ্যান্টার্কটিকায় আশঙ্কাজনক হারে ছড়িয়ে পড়ছে এইচ এন ওয়ান ভাইরাস বা বার্ড ফ্লু। এরই মধ্যে মহামারীতে রূপ নিয়েছে। ধারণা করা হচ্ছে লাতিন আমেরিকার পরিযায়ী পাখির মাধ্যমে এই ভাইরাস ছড়িয়েছে। আক্রান্ত বিচ্ছিন্ন দ্বীপে বসবাসকারী সামুদ্রিক হাজারো পাখি এবং দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা না গেলে স্তন্যপায়ী প্রাণী এমনকি মানুষের মাঝেও এই ভাইরাস সংক্রমিত হতে পারে বলে আশঙ্কা করছেন গবেষকরা।
জনমানবহীন মহাদ্বীপ অ্যান্টার্কটিকায় মানববসতি নেই বললেই চলে। সমুদ্রের বুকে যতদূর চোখ যায় কেবল বরফ আচ্ছাদিত পাহাড় আর জলরাশি। এরই মাঝে পড়ে আছে সামুদ্রিক পাখি স্কুয়ার নিথর দেহ। কিছুদিন আগেও একে ভাবা হয়েছিল বিচ্ছিন্ন ঘটনা হিসেবে, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই মহামারী আকার নিচ্ছে পরিস্থিতি। গবেষকরা বলছেন, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ছড়িয়ে পড়েছে অ্যান্টার্কটিকার নির্দিষ্ট একটি অঞ্চলে। মারা পড়ছে বিভিন্ন প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখি। বিশেষত অ্যান্টার্কটিকার স্থানীয় পাখি স্কুয়ার মৃত্যুর হার সবচেয়ে বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে চিলির গবেষক দল।
Año pasado encontramos los primeros eh, casos positivos, pero no vimos mortalidad.
গেল বছর আমরা Antarctica উপদ্বীপ ও এর আশেপাশের অঞ্চলে প্রথম এ ভাইরাসে আক্রান্ত নমুনা শনাক্ত করেছিলাম, তবে তখন কোনো মৃত্যু লক্ষ্য করিনি।
Hicimos un, un muestreo amplio en la península Antártica, pero también alrededor de Antártica.
এবছর পাখির প্রজনন মৌসুমেই আমরা প্রথম মৃত্যুর কেস পেয়েছি।
Y ese año eh, volvimos en el periodo eh, reproductivo de las aves y pudimos ver mortalidad, principalmente de escuas, ya que son especies eh, que
বিশেষ করে skua পাখিদের মৃত্যুর হার অনেক বেশি। এ পাখির প্রজাতিটির মাধ্যমেই ভাইরাসটি অন্যান্য প্রজাতির মাঝে ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছি আমরা।
Pontifical Catholic University of Chile ও মিলোনিও বেস ইনস্টিটিউটের যৌথ প্রচেষ্টায় নমুনা সংগ্রহ, পরীক্ষা ও বিশ্লেষণ চলছে। সম্প্রতি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, সুদূর দক্ষিণ আমেরিকা থেকে আগত পরিযায়ী পাখির মাধ্যমে অ্যান্টার্কটিকা পর্যন্ত পৌঁছায় ভাইরাসটি। অল্পদিনেই পরিণত হয়েছে মহামারীতে।
En el contexto de la detección de gripe
অ্যান্টার্কটিকায় avian flu শনাক্ত হওয়ার বিষয়টি নিয়ে আমরা সবাই বেশ শঙ্কিত। এখনই প্রয়োজনীয় কোনো ব্যবস্থা না নিলে এ ভাইরাস খুব দ্রুত সময়ের মাঝেই জীববৈচিত্র্যের জন্য হুমকিতে পরিণত হবে।
a la biodiversidad, no solamente.
দ্রুত ছড়িয়ে পড়া এ ভাইরাস ব্যাপক ক্ষতি করতে পারে জীববৈচিত্র্যের। গবেষকদের আশঙ্কা, দ্রুত কোনো ব্যবস্থা না নিলে স্তন্যপায়ী প্রাণী এমনকি মানবদেহ সংক্রমিত হতে পারে এইচ এন ওয়ান ভাইরাসটি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়া দুই নভোচারীকে পৃথিবীতে ফেরানোর উদ্দেশ্যে রকেট পাঠিয়েছে নাসা ও স্পেসএক্স। শুক্রবার ফ্লোরিডার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিন মিনিটে উৎক্ষেপণ করা হয় রকেট ফ্যালকন নাইন। নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে চারজন ক্রু নিয়ে রওনা হয়েছে ড্রাগন ক্যাপসুল। আইএসএস এর নিয়মিত কার্যক্রমে পরবর্তী ধাপে দায়িত্ব পালন করবেন এই নতুন ক্রুরা। আর তারা পৌঁছানোর দুদিনের মধ্যে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা আইএসএস এ আটকে পড়া বুচ Wilmore O Suni উইলিয়ামসের।
That seal that you were talking about, of course, so it, you know, could be a very short flight, could be long. Yeah, absolutely.
আবহাওয়ার উপরেই নির্ভর করবে তাদের পৃথিবীতে আগমনের সময়।
I know that they are all so proud of all of the other astronauts and cosmonauts that are flying in every but all different aspects of the space station program.
গেল বছরের জুনে আট দিনের মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান আটান্ন বছরের সুনি, একষট্টি বছরের বুচ।
So
তবে বোয়িং এর স্পেস ক্রাফটে নিরাপত্তাজনিত কারণে আর তারা ফিরতে পারেননি। নয় মাসের বেশি সময় ধরেই মহাকাশে আটকে আছেন, সেখানে বসেই গবেষণা করছেন। দীর্ঘ সময় মহাকাশে অবস্থানের ফলে মানব স্বাস্থ্যের উপরে কেমন প্রভাব পড়ে? আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নয় মাসের বেশি সময় ধরে নাসার দুই নভোচারীর আটকে থাকার ঘটনায় নতুনভাবে আলোচনায় এই বিষয়টি। গবেষণায় দেখা গেছে, দৃষ্টিশক্তি হারানো থেকে শুরু করে ক্যান্সারে আক্রান্ত হওয়ারও ঝুঁকি রয়েছে মহাকাশচারীদের।
নয় মাসের বেশি সময় ধরে মহাকাশ স্টেশনে আটকে আছেন নাসা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমর। গেল বছর পাঁচ জুন আন্তর্জাতিক space station ISS এ পাড়ি জমানোর পর স্টারলাইনারের যান্ত্রিক ত্রুটির জেরে আর ফিরতে পারেননি ভূপৃষ্ঠে।
Lots of cheering here in the room. Big hug time by Wilmore, now back on the space station both.
এরপর থেকেই সেখানেই বসবাস করছেন তারা। নানা চেষ্টার পরও স্পেসএক্স তাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে পারেনি। এ দুইজন এত দীর্ঘ সময় মহাকাশে থাকায় নতুন করে আলোচনায় এসেছে নভোচারীদের স্বাস্থ্যগত জটিলতা। পৃথিবীর বায়ুমণ্ডল ও চৌম্বক ক্ষেত্র মহাকাশের ক্ষতিকর বিকিরণ থেকে প্রাণীকুলকে রক্ষা করে। বায়ুমণ্ডলের ওপরে থাকায় নভোচারীদের প্রতিনিয়তই এক্স রে, গামার মতো ক্ষতিকর রশ্মির সংস্পর্শে থাকতে হয়। চিকিৎসকদের মতে, দীর্ঘ সময় এমন উচ্চ শক্তির বিকিরণ বাড়ায় ক্যান্সারের ঝুঁকি, এমনকি হতে পারে ডিএনএ নকশার পরিবর্তনও। স্নায়ুতন্ত্রের জটিলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, হৃদরোগের ঝুঁকিও বাড়তে পারে নভোচারীদের।
The main, the main
Things that happen to people are there's an adaptation phase that happens right away when you get up in space.
মহাকাশে ওজনহীনতার কারণে সেখানে যাওয়ার প্রথম সমস্যা হয় খাপ খাইয়ে নেয়া। এরপরই আসে মোশন sickness. আরেকটি বড় সমস্যা ওজনহীনতার কারণে হাড় থেকে calcium সরে যাওয়া।
Um, the components of that are some um, motion disturbances that can lead to um, basically.
নভোচারীদের জন্য শারীরিক ব্যায়াম বাধ্যতামূলক।
গবেষণায় দেখা গেছে, বেশি সময় মহাকাশে থাকার ফলে স্বাস্থ্যগত রোগ সৃষ্টিতে কেন্দ্রীয় ভূমিকা পালন করে কোষের পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়া। পৃথিবীর চেয়ে আলাদা পরিবেশে অভিযোজিত হতে মাইটোকন্ড্রিয়ার সমস্যা হয় বলে ধারণা বিজ্ঞানীদের। মহাকাশ মিশনে নভোচারীদের থাকার জায়গা হয় খুবই সীমাবদ্ধ। সমাজ থেকে বিচ্ছিন্ন থাকায় স্বাভাবিক যোগাযোগ স্থাপনের সুযোগ তাদের নেই। দীর্ঘদিন এমন সংকীর্ণ স্থানে থাকার ফলে মেজাজ খিটখিটে সহ নভোচারীদের মাঝে দেখা যায় আচরণগত নানা সমস্যা। এছাড়া মহাকাশ ভ্রমণ বার্ধক্যকেও ত্বরান্বিত করে।
We also do some other things. Um, we have them periodically do a um, battery of, of cognitive tests to see if we can measure any kind of change um, in their reaction time.
মহাকাশে পৃথিবীর উল্টো পরিবেশের সাথে যেমন খাপ খাওয়াতে হয়, তেমনি পৃথিবীতে এসে আবারও স্বাভাবিক হতে নভোচারীদের বেশ বেগ পেতে হয়। ISS ফেরত আসা সবাইকে পঁয়তাল্লিশ দিনের নিবিড় পুনর্বাসন পরিকল্পনার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা করা হয়।
And I would say, you know, I've, I've worked with the agency for over
নাসার বিজ্ঞানীদের মতে, দীর্ঘ সময় মহাকাশে জিরো গ্র্যাভিটি বা ওজনহীন অবস্থায় থাকার কারণে ধমনীতে রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হয়। হাড় দুর্বল হওয়ার সাথে সাথে দৃষ্টিশক্তিও হারাতে থাকেন নভোচারীরা। মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে দীর্ঘদিন থেকে পৃথিবীতে ফিরে এলেও স্বাস্থ্যজনিত নানা জটিলতায় ভুগতে হয় তাদের। তবে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর বর্তমান শারীরিক পরিস্থিতি কী সেটি স্পষ্ট নয়। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ভারতের মহারাষ্ট্রের তারাবির নামাজ চলাকালে একটি মসজিদে হামলার অভিযোগ উঠেছে। বুধবার রত্নাগিরিতে একদল উচ্ছৃঙ্খল জনতা মসজিদের গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা চালায়, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। স্লোগান দিতে দিতে বিশাল আকৃতির গাছের গুঁড়ি নিয়ে তারা মসজিদের গেট ভাঙে, আর পাশেই পুলিশ ছিল নীরব ভূমিকায়। মসজিদে হামলার ঘটনায় মুসলিম নেতারা নিন্দা জানিয়েছেন। নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে এমন হামলার ঘটনাকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন তারা। আর পুলিশের সাফাই, জোরপূর্বক কেউ মসজিদের ভেতরে চেষ্টার ঢোকার চেষ্টা করেনি, তবে আপত্তিকর স্লোগান দেওয়ার অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার একটি মসজিদে জুমার নামাজ চলাকালে বোমা হামলা হয়েছে। ঘটনায় ধর্মীয় নেতা সহ কমপক্ষে চারজন আহত হয়েছে। কর্তৃপক্ষ জানায়, সংঘাত কবলিত ওয়াজিরিস্তানের একটি মসজিদে এই হামলায় দেশটির ধর্মভিত্তিক দল জমিয়ত উলেমা ই ইসলামের জেলা প্রধান মাওলানা আবদুল্লাহ নাদিম আহত হন এবং তার অবস্থা গুরুতর। আহতদের মধ্যে দুই শিশুও রয়েছে। এই হামলার দায় এখনো কেউ স্বীকার করেনি, তবে ধারণা করা হচ্ছে জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান জড়িত এর সাথে। গেল মাসে পাকিস্তানের আরেকটি মসজিদেও হামলায় ছয় জনের মৃত্যু হয়।
এবার যুক্তরাষ্ট্রের ওহাইওতে একটি হেলিকপ্টার দুর্ঘটনায় এক পাইলট নিহত হলেন। শুক্রবার এই দুর্ঘটনা ঘটেছে। প্রথমে একটি বৈদ্যুতিক পাওয়ার লাইনে ধাক্কা খায় হেলিকপ্টারটি, পড়ে যায় জলাধারে। উদ্ধারকারী দল নৌকা নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও পাইলটকে আর বাঁচানো যায়নি। কিছুক্ষণ পর মৃত উদ্ধার করা হয় তাকে। অ্যান্থনি জোন্স নামের বান্ন বছরের পাইলট ছিলেন উড়োযানের একমাত্র যাত্রী। দুর্ঘটনার কারণ খুঁজতে তদন্ত চলছে। ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ওকলাহোমা ও টেক্সাস রাজ্য। ওকলাহোমা রাজ্যের স্টিল ওয়াটার শহরে দাবানলের অবস্থা সবচেয়ে ভয়াবহ। শুক্রবার সেখানে বেশ কয়েকটি ঘরবাড়ি পুড়ে গেছে। রাজ্যটির অন্যান্য অংশেও আগুন জ্বলছে। আর দাবানলের কারণে সৃষ্ট ধূলিঝড়ের সময় এক সড়ক দুর্ঘটনায় টেক্সাসে তিনজন নিহত হয়েছেন। দুটো রাজ্যে এলাকাবাসীদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। আর বিদ্যুৎ বিচ্ছিন্ন রাজ্য দুটির হাজার হাজার মানুষ। তীব্র আগুনের কারণে বেশ কিছু মহাসড়কও বন্ধ করে দিয়েছে প্রশাসন। এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।